কক্সবাজারের মতো জায়গাত মাত্র 1400 টাকা দিয়া 3 দিনের আনলিমিটেড খাবার। আর লগে তো আছে 20 প্লাস আইটেম দিয়া সকালকের বুফে ব্রেকফাস্ট।
সিলেট থাকি অনেকেই কক্সবাজার গেলে
খাবারর লাগি মানসম্মত হোটেল কিংবা কম প্রাইজের মধ্যে ভালা মানর খাবার পাইন না। আশা করি আজকের ভিডিও দেখিয়া কক্সবাজার গেলে আপনার খাবার নিয়া আর টেনশন করতে হইতো না। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা অবস্থা আপনার? আজকের ভিডিওর মাঝে আমি আপনারার লগে কক্সবাজার ভ্রমণের আমার দারুণ একটা অভিজ্ঞতা শেয়ার করবো। রুম থাকি বারইয়া যাইমু গিয়া আটতলা। আমরা যে হোটেলো আছি, ও হোটেলর আটতলাত পড়ছে গিয়া এই রেস্টুরেন্ট। তো সম্পূর্ণ ভিডিওটা ফলো করো, ভিডিওর মাঝে আমি সম্পূর্ণ লোকেশন এবং A to Z সবটা বুঝাইয়া দিমু আপনারারে। লিফটো উঠি আইলাম গিয়া আটতলাত। উপরে উঠার পরে তারার খাবারের ব্যবস্থা আমারে অবাক করিয়া দিছে। আমরা 1400 টাকা দি 3 দিনের লাগি একটা প্যাকেজ নিছিলাম, যে প্যাকেজো আছিল 3 দিনে মিলাইয়া মোট সাত বেলা আনলিমিটেড খাবার। আর লগে আছিল 20 প্লাস আইটেম দিয়া সকালকের বুফে ব্রেকফাস্ট। আর তারার এই জায়গাত আরো একটা সুবিধা আছে, আপনারা হোটেল বুকিং ছাড়াও এই জায়গার মাঝে আইয়া খাওয়া দাওয়া করতা পারবা। একদিনের, 2 দিনের, 3 দিনের বুফে ব্রেকফাস্ট সহ তারার প্যাকেজগুলা আইয়া দেখিয়া নিতা পারবা। আর তারার আরো একটা জিনিস আমার কাছে খুব বেশি ভালা লাগছে, আপনি যে আইটেমগুলা পছন্দ করেন আগে অর্ডার দিলে তারা সুস্বাদুভাবে গরম গরম তৈরি করিয়া দিতা পারবা। তাছাড়া এখানের মাঝে বাংলাদেশি, ইন্ডিয়ান, চাইনিজ সকল ধরনের খাবার পাওয়া যায়। প্রতিবেলা খাবারের লগে ফ্রিতে পাওয়া যায় আলু ভর্তা, সালাদ, ডাইল আর মিনারেল ওয়াটার। মানে খরচ কম, কিন্তু কোয়ালিটি আর পরিমাণ দুইটাই একদম অসাধারণ। নিজের ইচ্ছা মতো যত খুশি খাইতা পারবা, কোনো লিমিট দেয় না তারা। যেটা খাইতে মন চায় শুধু অর্ডার দিবে, আপনার সামনে আইবো। যেহেতু একটা আটতলা বিশিষ্ট একটা বড় হোটেল, কক্সবাজার আইলে তারার কাছ থেকে রুম বুকিংও নিতা পারবা কম প্রাইসের মধ্যে। নর্মাল থাকি শুরু করি প্রিমিয়াম রুমগুলাও আছে তারার, যেটা আপনারারে আরো বেশি সুবিধা দিব। যে হোটেলো থাকলা ও হোটেলো খাওয়া দাওয়া করে লিলা, খাবারের লাগি আপনারা টেনশন নেওয়া লাগলো না। এখন আমি আপনারারে কই কক্সবাজারের কোন জায়গাত পড়ছে এই হোটেল। একটা কলাতলি বিচর কান্দাত পড়ছে, 74 নম্বর প্লট, ব্লক এ। তাছাড়া আপনারার সুবিধার্থে আমি স্ক্রিনো তারার নম্বর দিয়া রাখমু। কক্সবাজার গেলে তারার লগে যোগাযোগ করি আপনারা হোটেল বুকিং এবং খাওয়া দাওয়া করতা পারবা। তো আজকে ভিডিওটা অতক্ষণ পর্যন্ত আছিল। যদি আপনারার মাঝে ভিডিও ভালা লাগে থাকে তো অবশ্যই ভিডিওর মাঝে লাইক এবং কমেন্ট করবা। সবাই আসসালামু আলাইকুম।